আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, গত ভিডিওতে আপনাদের আমরা দেখাতে সক্ষম হয়েছিলাম 816 ডিমের incubator, যেখানে পরপর তিনটি incubator এক খামারি ভাই এক এনজিওর জন্য নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আজকে আবার সেই একই ভাই আরো চারটি incubator আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন। তো আজকে আমরা আবারও দেখাতে যাচ্ছি আমাদের 816 ডিমের স্যাটার কাম 250 ডিমের হ্যাচার। যদিও incubator এর তলদেশে দুইটি ঝুড়ি থাকে, তথাপিও প্রতিটি ঝুড়ির মাধ্যমে 115 থেকে 20টি ছোট্ট আকৃতির ডিমগুলো ঢুকে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এই incubator এর উপরের অংশে 102টি করে ডিম ঢুকে এরকম 8টি স্যাটার ট্রে রয়েছে, নিচের অংশে দুইটি হ্যাচিং বাস্কেট রয়েছে। আমরা আরো একটি incubator খুলে দেখাচ্ছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা আরো একটি incubator খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, এই incubator টির উপরে 8টি স্যাটার ট্রে এবং তলদেশে দুইটি হ্যাচিং ঝুড়ি রয়েছে, যাহার মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক 6 দিন পর পর 816টি করে মাসে 5 বারে 1360টি মুরগির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। কেহ যদি এই incubator এর মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 2376টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 4752টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই incubator টির মূল্য আমরা 45,000 টাকা চেয়ে থাকি, আলাপ আলোচনা কিছুটা কম করা যেতে পারে। বজ্রপাতে আপনাদের incubator টি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম incubator অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের incubator করতে সক্ষম হয়েছি।